হাসপাতালের সুরক্ষার মুখ্যমন্ত্রীর বার্তার মধ্যেই ফের নার্সের আক্রান্ত হওয়ার অভিযোগ। কান্দি মহকুমা হাসপাতালে নার্সকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। অবাধে ভাঙচুর চালানো হয়। চিকিৎসায় গাফিলতির অভিযোগে হাসপাতালে ঢুকে তাণ্ডব চালানো হয়। হাসপাতালের ওয়ার্ডে ঢুকে রোগীর পরিজনরা ভাঙচুর চালায়।
আচ্ছা, কি বলবেন বিষয়টা?
অত্যন্ত দুঃখজনক ঘটনা, খুব ন্যাক্কারজনক ঘটনা যে স্বাস্থ্যকর্মীরা আমরা সবসময় মানুষকে পরিষেবার জন্য বসে আছি, সিস্টাররা আছে, ডাক্তাররা আছে, সবসময় তারা পরিষেবা দিচ্ছে। সেই পরিষেবাকে ব্যাহত করে তাদের উপর যখন আঘাত করা হয় তখন তাদের নিজেদের সেলফ কনফিডেন্সও যেমন নষ্ট হয়, তেমনি পরিষেবা ব্যাহত হয়। এক্ষেত্রে অবশ্যই দোষী লোককে খুঁজে বার করে একটা শাস্তির ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, অভিযোগপত্র দিচ্ছে তো?
হ্যাঁ, অভিযোগপত্র তারা দিচ্ছে, সব অভিযোগপত্রকে ফরওয়ার্ড করে দেবো যাতে সেটা যথাযথ ব্যবস্থা হয়, দেখব।
অভিযুক্তকে আগে সাসপেন্ড করা হলেও সে কিভাবে অন্য হাসপাতালে কাজ পেল? সূত্রে খবর, সরকারি হাসপাতালে নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে SSKM কাণ্ড নিয়ে প্রশ্ন তুললেন খোদ মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, কেন চুক্তিভিত্তিক এই কর্মীদের অতীত অপরাধের দায় সরকার নেবে? মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
রাজ্যের এক নম্বর সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই এসএসকেএমেই এক নাবালিকার যৌন নিগ্রহের অভিযোগ ঘিরে তোলপাড় পড়ে গেছে বিভিন্ন মহলে। আরও মারাত্মক বিষয় হল, এই ঘটনায় যাকে গ্রেফতার করা হয়েছে তিনি কলকাতারই আরেক সরকারি হাসপাতাল এনআরএস এর বেসরকারি নিরাপত্তারক্ষী, অর্থাৎ রক্ষকই ভক্ষক। এই আবহে শনিবার সরকারি হাসপাতালে নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে খোদ মুখ্যমন্ত্রী প্রশ্ন তুললেন, অভিযুক্তকে আগে সাসপেন্ড করা হলেও সে কিভাবে অন্য হাসপাতালে কাজ পেল?
মুখ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রী, দেখার দায়িত্ব তো তার। অভয়াকাণ্ডের পর তিনি তো অনেক ভাষণ দিয়েছিলেন, করেননি কেন কিছু? কেন উনি ওনার সেক্রেটারিকে খারিজ করেননি? ফেসিলিটি ম্যানেজমেন্টের দায়িত্ব যাদেরকে উনি দিয়েছেন, ওর সরকার দিয়েছে, তারা কারা? তারা তো তৃণমূল ঘনিষ্ঠ।
SSKM এ যৌন নিগ্রহের অভিযোগে যে অমিত মল্লিক নামে বেসরকারি নিরাপত্তারক্ষীকে গ্রেফতার করা হয়েছে, তিনি আগে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন। মহিলা সহকর্মীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে তাকে সাসপেন্ড করা হয়। এরপরও সরকারি হাসপাতাল এনআরএসে বেসরকারি নিরাপত্তা কর্মী হিসেবে নিযুক্ত হন তিনি। এবার SSKM এ তাঁর বিরুদ্ধেই নাবালিকাকে যৌন নিগ্রহের মতো মারাত্মক অভিযোগ উঠল। এর আগে সেপ্টেম্বর মাসে পাঁশকুড়ার সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ ওঠে। সেই ঘটনাতেও গ্রেফতার করা হয় ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে। তার আগে দু হাজার আট সালেও এই জাহির আব্বাস খানের বিরুদ্ধে এক নাবালিকাকে ধর্ষণ ও গর্ভপাত করানোর অভিযোগ ওঠে। তিন মাস জেলও খাটতে হয় তাকে। এরপর পাঁশকুড়া কাণ্ডে প্রশ্ন ওঠে, কি করে জাহির ওই হাসপাতালে ফেসিলিটি ম্যানেজার হিসেবে নিযুক্ত হলেন? এবার SSKM এ যৌন নিগ্রহের অভিযোগ ওঠার পরও দেখা গেল অভিযুক্ত অমিত মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এর আগেও উঠেছে। এমনকি অশালীন আচরণের অভিযোগে তিনি সাসপেন্ড অব্দি হয়েছেন।
তার বিরুদ্ধে আরও এক দুটি এরকম ঘটনা সে ঘটিয়েছে আর কি, এবং যেগুলি মলেস্টেশন হতে পারতো বা তার থেকেও বেশি কিছু হতে পারতো।
যেমন অন ডিউটি সিস্টারের সাথে খারাপ ব্যবহার করা, কুরুচিকর কাজ করা, মন্তব্য করা, এবং তা সে করেছে।
সমস্ত সরকারি হাসপাতালে যে বিভিন্ন বেসরকারি নিরাপত্তা কর্মী আছেন, তাদের যে ঠিকা সংস্থা নিয়োগ করছে তাদের সতর্ক হতে হবে, এই বিষয়ে স্বাস্থ্য দপ্তর সিদ্ধান্ত নিয়েছে।
একের পর এক এসব ঘটনায় সরকারি হাসপাতালে নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন শনিবারের বৈঠকে ফোনে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কেন চুক্তিভিত্তিক এই কর্মীদের অতীত অপরাধের দায় সরকার নেবে? যদিও মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা।
প্রত্যেকটা যখন এই জাতীয় ঘটনা ঘটে, এই মুখ্যমন্ত্রী বারবার অপরের ওপর দোষ চাপিয়ে নিজের দোষটা থেকে পাশ কাটাতে চান। তার আওতায় স্বাস্থ্য দপ্তর, তার আওতায় পুলিশ দপ্তর, অতএব সমস্ত ব্যর্থতার জন্য তিনি দায়ী। মুখ্যমন্ত্রী হিসাবে তো অযোগ্য আছেনই, এখন দপ্তর হিসাবে পুলিশ মন্ত্রী হিসাবে অযোগ্য, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে চরম অযোগ্য।
এত রোগী, এত মানুষ, এত সেবা, এত পরিষেবা হচ্ছে, তার মধ্যে একটা খারাপ ঘটনা ঘটেছে। কোথাও এত বড় কাঠামোর মধ্যে কোনো ব্যক্তি যদি বিচ্ছিন্নভাবেও কোনো গাফিলতি থাকে বা অপরাধ থাকে, সেটার সঙ্গে সঙ্গে কোঅর্ডিনেশন রেখে প্রশাসন কাজ করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাথার উপর থেকে সেই সংক্রান্ত নির্দেশ, করণীয় গাইডলাইন তিনি বলে দিচ্ছেন।
সূত্রের খবর, শনিবার নবান্নে বৈঠকে ফোনে যোগ দিয়ে বেসরকারি সংস্থা থেকে যাদের নিয়োগ করা হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড চেকের ওপর জোর দেওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নিরাপত্তারক্ষী নিয়োগের আগে তাদের ব্যাকগ্রাউন্ড ভালো করে খতিয়ে দেখার দিকে নজর দিক সংস্থাগুলি। বৈঠকে পাঁচ দফা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাসপাতালগুলিকে। সরকারি হাসপাতালগুলিতে নিরাপত্তা আরও বাড়াতে হবে। সরকারি কর্মী ছাড়া যারা সরকারি হাসপাতালে পরিষেবা দেন তাদের রেকর্ড পুলিশকে দিয়ে যাচাই করতে হবে। সবাইকে সচিত্র পরিচয়পত্র গলায় ঝুলিয়ে ডিউটি করতে হবে। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।
পরপর সরকারি হাসপাতালে নারী নিগ্রহ, নজরদারি থেকে এজেন্সির ভূমিকায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে স্বাস্থ্যকর্তাদের বৈঠক চলাকালীন ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। SSKM হাসপাতালে এত সিসি ক্যামেরা থাকলেও কোথায় মনিটরিং, ট্রমা কেয়ারে কি করে বহিরাগতরা ঢুকে পড়ে, এসব নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী।
কলকাতার বুকে SSKM এর মতো হাসপাতালে এক নাবালিকার যৌন নিগ্রহের অভিযোগ ওঠার পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, এত বড় সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে তাহলে কোথায় নজরদারি? দিনে দুপুরে এরকম একটা ঘটনা ঘটল কি করে? শনিবার নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে ফোনে যোগ দিয়ে এ নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, তিনি বলেন, SSKM এ এত সিসি ক্যামেরা থাকলেও কোথায় মনিটরিং? ঠিকমতো নজরদারি হলে পুরুষ শৌচাগারে কি করে নিয়ে যাওয়া হলো নাবালিকাকে? ট্রমা কেয়ারে কি করে বহিরাগতরা ঢুকে পড়ে? পাল্টা বিরোধীদের প্রশ্ন, সরকারি হাসপাতালে এমন ঘটনা ঘটলে সরকার কি করে দায় এড়াতে পারে?
যদি লজ্জা থাকে সম্মান নিজে রাখতে চান, নিজের সম্মান, তাহলে Mamata Banerjee এই দুটো দপ্তর থেকে পদত্যাগ করুন। আমি লিখে দিচ্ছি যে আপনার চেয়ে যাকে দেবেন সে অন্তত তার চেয়ে ভালো চালাবে, যাকে খুশি। অতএব আপনি ব্যর্থ, কারণ আপনার চালানোর কোনো রুচি নেই।
খারাপ ঘটনা ঘটেছে, কোথাও এত বড় কাঠামোর মধ্যে কোনো ব্যক্তি যদি বিচ্ছিন্নভাবেও কোনো গাফিলতি থাকে বা অপরাধ থাকে, সেটার সঙ্গে সঙ্গে কোঅর্ডিনেশন রেখে প্রশাসন কাজ করছে এবং একেবারে অভিভাবকের ন্যায্য ভূমিকার মতো, যথোপযুক্ত যুক্ত ভূমিকার মতো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাথার উপর থেকে সেই সংক্রান্ত নির্দেশ, করণীয় গাইডলাইন তিনি বলে দিচ্ছেন।
অভিযোগ, SSKM এ যৌন নিগ্রহের অভিযোগে ধৃত অমিত মল্লিক নিজেকে পরিচয় দেন শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে। টেস্টের নামে SSKM এর ট্রমা কেয়ারে চিকিৎসকের শৌচাগারে নাবালিকাকে নিয়ে যাওয়া হয়।
SSKM হাসপাতালে নাবালিকাকে যৌন নিগ্রহের যে ঘটনা ঘটেছে সেটা SSKM এর ট্রমা সেন্টারে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানেই, এবং সেখানে এই যে পাশে গেট আছে সেই গেট দিয়েই যে দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছিল সে ঢুকেছিল নীল পোশাক পরে ডাক্তারের এবং নীল টুপি পরে, এবং তার পেছন পেছনে নাবালিকাও যায়। তো এখানে আমরা দেখছি সামনে বেসরকারি নিরাপত্তা কর্মীরা রয়েছেন, তাদের I card রয়েছে, পুলিশ রয়েছে, মহিলা পুলিশ রয়েছে, প্রত্যেকে রয়েছে। তাদের সামনে দিয়ে সে ঢুকলো এবং তারপরে সেই দুষ্কর্ম করলো।
এর আগে আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনাতেও সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছিল। তখনও নিরাপত্তার স্বার্থে সিসিটিভি বসানো সহ একাধিক দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন আন্দোলন চালিয়েছিল চিকিৎসকদের সংগঠন। তার প্রেক্ষিতে একাধিক নির্দেশও দেওয়া হয়েছিল। কিন্তু এক বছর পর SSKM এ নাবালিকার যৌন নিগ্রহের অভিযোগ ফের একবার সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল, যা দেখে অনেকে বলছেন এতদিনে তাহলে কি বদলালো?
আজকের এই সর্বোচ্চ প্রশাসনের মিটিং থেকে একটা জিনিস পরিষ্কার, পরিস্থিতির যে কোনো পরিবর্তন হয়নি, বরং খারাপ থেকে আরো খারাপ হয়েছে, এটাই কিন্তু এই মিটিং থেকে উঠে এলো। সরকার এতদিন যা বলে এলো, যে প্রতিশ্রুতি দিয়েছে বা চিকিৎসক এবং আন্দোলনকারী সাধারণ মানুষকে এই গত চোদ্দ মাস ধরে, সেগুলোর সব হচ্ছে মিথ্যে এবং ভাঁওতা।
যার দিকে আজকে টার্গেট করা হচ্ছে, শুধু যে তার দিকেই দায় ঠেলে দেওয়া সেটা তো হতে পারে না। তার কারণ অবশ্যই বেসরকারি সংস্থা তাদের দেখা উচিত, কিন্তু যখন কোনো ভালো যখন কাজ হয়, সরকার যেমন সেই দায়ভারটা নেয়, ঠিক একইভাবে যখন এই রাজ্যে কোনো কিছু খারাপ হয় সেই সময় কেন তার দায়ভারটা নেওয়া হবে না?
শনিবার সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে মুখ্য সচিবের ডাকে জরুরি বৈঠক হয় নবান্নে। বৈঠকে ছিলেন স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, ডিজিপি রাজীব কুমার, ডিজি দমকল, কলকাতার পুলিশ কমিশনাররা। বৈঠকে যোগ দেন পাঁচটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল। ভার্চুয়ালি যোগ দেন জেলার সমস্ত সরকারি হাসপাতালের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা শাসকরা। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও সুমন ঘরাইয়ের রিপোর্ট, ABP আনন্দ।